আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছে ভাইয়া 25 টাকা।
ও ইব্রাহিম, কি ইব্রাহিম কি হতি?
এটা আমার কাজের জিনিস। তোরা কোথায় যাচ্ছিস?
আমরা খেলা করছি, তুই আমাদের সাথে খেলা করবি?
আমি এখন খেলবো না, তোরা খেলতে লাগ। আমি বাড়ি থেকে এসে তারপরে খেলবানে, তোরা থাক।
এই ইব্রাহিমের পিছনেও কি নিয়ে গেল রে?
তাই নেই, আমরা খেলা করি চল।
ইব্রাহিম, আসসালামু আলাইকুম। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
না না, ওয়ালাইকুম আসসালাম, আসতেছি।
ইব্রাহিম, কি জিনিস এটা তো চিনতে পারলাম না।
তুমি পরে শুনে নে, আমি তাড়াতাড়ি বাড়ি যাব।
তা আমার একটু বল কি এ?
না না, তোমার সব দেখতে হবে না, আমি বাড়ি যাচ্ছি।
আরে শোন শোন, বল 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 বল, দেখ কি। তুই
না, দেখতে হবে না, দেখতে হবে না, দেখতে হবে না।
আরে হ্যাঁ কি?
না না, দেখতে হবে না, তোমার দেখতে হবে না, দেখতে হবে না, দাও।
হ্যাঁ আরে না, আমি তো দেখি।
না, দেখতে হবে না, দাও। তুমি থাকো, আমি বাড়ি যাচ্ছি।
আরে ভয় ভয় ভয়, শোন শোন, এই দে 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 দে, দেখি দেখি।
করছে, খুলতে হবে না তোমার, আবার খুলছে।
আরে খুলি।
না, খুলতে হবে না, খুলেই ছাড়লো।
এদের চকবার আইসক্রিম। হ্যাঁ, তাই এইভাবে কাগজ দিয়ে মুড়াই টুড়াই ঢেকে নিয়ে আসিস কেন?
আমার কথা বুড়োটা শোনে না,
আচ্ছা, তুই এই আইসক্রিমটা এইভাবে ঢেকে ঢুকিয়ে এইভাবে নিয়ে যাচ্ছিস কেন?
কাগজে মোড়াই নিয়ে যাচ্ছি। কি জন্য জানো?
ওরে সেই কথাই তো আমি জিজ্ঞেস করতেছি, কি জন্যে কাগজে মুড়াই নিয়ে যাচ্ছিস তুই?
এই আইসক্রিমটা যদি আমি বাইরে খেতাম, আমার বয়সের ছেলে মেয়েরা তাকায় তাকায় দেখতো, ওদের লোভ হতো। এতটুকু আইসক্রিম আমি কাকে দেবো? ওদের দেবো কি, আমি খাবো কি? তাই আমি এই আইসক্রিম ঘরের ভিতরে একা একা খাবো, যাতে কেউ না দেখতে পারে। না না, বুঝতে পারছ? ছোটদের এই ধরনের খাবারের জিনিস ওদের সামনে বাইরে না খাওয়াই ভালো। অনেকের আব্বা মা এই ধরনের খাবার কিনে দিতে পারে না। তারা যদি আমার তাদের সামনে খাতি দেখে না না, তাহলে ওরা মনে কষ্ট পাবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য কোনো খাবার বাচ্চাদের সামনে খেতে নেই। এই একটা আইসক্রিম আমারই হয় না, আমি ওদের কিভাবে দেব?
ও, তুই এত বুদ্ধি পাস করে রে? হ্যাঁ, এই আসলে তো যে একটা আইসক্রিম তুই ধর খাচ্ছিস, দুই তিনজন তোর সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, তাই না? ওদের লোভ হচ্ছে, তাই তো? ওদের মনে খাতি যাচ্ছে, তাই না? তুই ওদের দ্বিতীয় পাচ্ছিস নে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বুঝতে পারিছো। না না, আমার এই আইসক্রিম গলে গেল, ফ্রিজে না খেয়ে খাওয়া যাবে না।
হুম।
তোমার এত প্রশ্নের জবাব দিয়ে আমার এই আইসক্রিম খাতে হবে। তুমি থাকো, আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম নানা।